তো আজকে আমরা আলোচনা করব আসলে ব্যক্তিগত ফাইন্যান্স নিয়ে, অর্থাৎ প্রাইভেট ফাইন্যান্স, আমাদের আর্থিক স্বাধীনতা রিলেটেড। আজকের এই দশ মিনিটের ভিডিওটা আপনি একবার দেখে নিজে চিন্তা করবেন। আমার কথাগুলো আপনার বিশ্বাস করা কোনো দরকার নেই, আপনি বাস্তবতার সাথে মিলাবেন যে মিলতেছে কিনা। আপনি ব্যবসায়ী হন, ব্যবসা করেন, আপনি কোনো সরকারি চাকরিজীবী করেন, বেসরকারি হন, প্রবাসী হন, যাই কিছু হন, একটা জিনিস আপনার লিমিটেশন হচ্ছে যে আপনি মোটামুটি আমরা ধরি যে বিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্তই হচ্ছে আমাদের কাজ করার সময়, আমরা অ্যাক্টিভলি কোনো কিছু আর্ন করতে পারি। বিশ থেকে কত? পঞ্চাশ বছর। জাস্ট ধরে নিলাম বিশ থেকে পঞ্চাশ, তাহলে কত বছর আমাদের জীবনে? তিরিশটা বছরই আমরা শুধু ইনকাম করতে পারি, বাকি সময় বাদ দেন। তারপরে বাংলাদেশে তো বিশ বছরে ইনকাম করে না, পঁচিশ বছরে শুরু হয়। তো তিরিশ বছরে যদি আপনি ধরেন তিরিশ থেকে ষাট, মানে একই কথা, তিরিশ বছর। এখন আপনার কাজ হচ্ছে আপনি এই তিরিশ বছরে ইনকাম করেন, টাকা পয়সা অর্জন করেন, ঘুষ খান, যাই কিছু করেন, দুর্নীতি করে অনেক সম্পদ অর্জন করেন, পরবর্তীতে ছেলেদেরকে দিয়ে দেন, বৃদ্ধকালে কেউ দেখে না। আপনার ষাট বছর যখন হয়ে যায় তখন আপনি কাজও করতে পারেন না, আপনি আর্থিকভাবে স্বাধীনতা অর্জন কিন্তু করেন না, কোনোদিনও করেন নাই। তো আজকে আমরা যেটা বলবো, সর্বপ্রথম কথা হচ্ছে যে ভাই আপনি যেটা করেন সেটা হচ্ছে আপনি কোটি কোটি টাকা কামাইলেও আপনার অভাব থাকবে। তো অভাবটা কিভাবে দূর করবেন, আজকে একটা এখনই একটা ক্যালকুলেশন করেন যে আপনার মাসে কত টাকা খরচ হয়। ধরলাম যে আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ হয় ফিক্সড, তাহলে বছরে আপনার ছয় লক্ষ টাকা খরচ হয়, এটা আপনি ধরে নিলেন। তাহলে চিন্তা করেন একবার, যদি বছরে এই ছয় লক্ষ টাকা আপনি না কাজ করেও কেউ যদি আপনারে দেয়, তাহলে আপনার কি টেনশন থাকবে? যদি এক বছর আপনি চাও ঋণ যদি নাও থাকে, আপনার টেনশন নাই, ফ্যামিলির কোনো সমস্যা হইল না। তাহলে সর্বপ্রথম কাহিনী হচ্ছে প্রতি মাসে যত খরচ, ওই খরচটা যদি কোনো পেসিভ ইনকাম থেকে আপনি বানাইতে পারেন, তাইলে আর্থিকভাবে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে গেলেন, যাকে আধুনিক ভাষায় বলে যে FIRE, financial independent early retirement. এখন এটা কিভাবে করবেন? আপনি অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ বছরের আপনার একটা যদি ক্যালকুলেশন করেন, কোথাও বিনিয়োগ করেন জেনে শুনে বুঝে, তাইলে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে আপনি যে বিনিয়োগগুলো করতে গেলে একটু সাবধানতা অর্জন করবেন, সেটা হচ্ছে যেটা আপনার যদি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, তাহলে এটাকে তিন দিয়ে গুণ নেন, দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনার সেভিং অ্যাকাউন্টে থাকবে বা বাসায় ক্যাশ থাকবে যখন দরকার, যাতে আপনার কোনো টেনশন না হয়। আর পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হচ্ছে তিন মাসেরটা তো আপনার নগদ, আগামী তিন মাসের যে খরচ সেটা আপনি এফডি আকারে ফিক্সড রেট হিসাবে রাখা দিতে পারেন বা গোল্ডের কয়েন পাইলে কিনে রাখতে পারেন। তো এটাতে যেটা সুবিধা হবে, যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, কোনো জায়গায় টাকার প্রয়োজন হয়, যাতে আপনার আর টেনশন না হয়, ওইগুলা থেকে আপনি চলতে পারেন। এক শব্দে আপনি এত কিছু মনে নাও রাখে আমরা জাস্ট বলবো যে ভাই আপনি যেটা করেন, আপনার যে মাসিক খরচ, এই খরচের সমপরিমাণ আপনার যদি কোথাও থাকে, এক বছরে ছয় লাখ টাকা খরচ হয়, তো আমরা জাস্ট বলবো তার ফিফটি পার্সেন্ট তিন লাখ টাকা আপনি সেভিং অ্যাকাউন্টে রেখে দেন, এত টেনশন নাই, বাকি টাকাগুলো এখন আপনি বিনিয়োগ করেন।
তাহলে দেখবেন যে আপনার আর্থিক কোনো টেনশন থাকবে না। আপনি ওই বিনিয়োগগুলো করে যখন প্রতি মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা করে কোথাও থেকে আসবে, তখন আপনি নিজের ইচ্ছা ক্রিয়েটিভিটি দিয়ে জিনিস তৈরি করতে পারবেন। বাংলাদেশের সবাই দেখেন, আমরাও যারা দেশের বাইরে আছি, প্রবাসী আছি, আমরাও কি হয়ে যাই, জেলখানায় বন্দী হয়ে যাই। বাংলাদেশেও যারা চাকরি করে নয়টা থেকে পাঁচটা প্রতিদিন, মন চাইলেও যাইতে হয়, না চাইলেও যাইতে হয়। তো এই জন্য যখন আপনি দেখবেন যে আপনি বাধ্য হয়ে কাজটা করতেছেন, আপনি যাইতে চাচ্ছেন না, কিন্তু যখন আপনি দেখবেন যে টাকা পয়সার কোনো টেনশন নাই, আপনি গরিব হন, আপনার দশ হাজার টাকা দিয়ে মাস চলে দশ হাজার টাকা আসুক, আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে পঞ্চাশ হাজার টাকা আসুক, তাইলে আপনার আর ওইটা থাকবে না, আপনাকে দুইশো কোটি টাকার মালিক হইতে হবে। তাহলে যে জিনিসটা হবে, আপনি আর্থিকভাবে স্বাধীন হয়ে যাবেন, আপনার ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে, আপনি যেটা করতে চান আপনি সেটা করতে পারবেন, আপনি একটা রিস্ক নিতে পারবেন। আমরা আমাদের মাথার মধ্যে যতটা প্রেশার ঢালবো আমরা ততটা আগাইতে কিন্তু পারবো। এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে আর্থিক স্বাধীনতা মানে এটা না কোটি টাকার মালিক হওয়া। আর্থিক স্বাধীনতা মানে আপনার জীবনযাত্রা যেমন আছে ওই জীবনযাত্রা আপনি বজায় রাখতে পারতেছেন, অটোমেটিক একটা পেসিভ ইনকাম আসতেছে। কিভাবে আসবে? আমরা বলি যে একটা হচ্ছে যে আপনার কিছু পারেন না, আপনি ষাট বিঘা পর্যন্ত কৃষি জমি ক্রয় করা বৈধ, ষাট বিঘা পর্যন্ত কৃষি জমি ক্রয় করেন, প্রতি বিঘাতে তিরিশ হাজার টাকা করে মানুষ যারা চাষাবাদ করবে আপনারে দিবে, বছরে আঠারো লক্ষ টাকা। যদি সম্ভব হয় টাকা থাকে নিয়ে নেন, ঝামেলা নেই। দুই নাম্বার যেটা আছে, যারা প্রবাসী ভাই আছেন টেনশন নিতে রাজি না, অত কিছু করতে রাজি না, তাদেরকে আমরা বলি যে প্রবাসী বন্ড, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে আপনি বন্ড ক্রয় করেন, আপনার কত লাখ টাকা লাগবে মাসে? এক লাখ টাকা লাগবে, আপনি চৌরাশি লক্ষ টাকা সেখানে বিনিয়োগ করেন, প্রতি মাসে ওটা চলে আসবে, আপনি টেনশন ফ্রি। পঞ্চাশ হাজার লাগবে, পঞ্চাশ লাখ টাকা সেখানে আপনি বিনিয়োগ করে বসে থাকেন, বাকি টাকা দিয়ে আপনি রিস্ক নেন। এখন আসি যে না, আপনি বলবেন যে না ভাই আমি তত টাকা কামাই না, আমার মাসে পাঁচ হাজার টাকাই বাঁচে। তাইলে আপনি জেনে শুনে বুঝে কি করেন, শান্তি মতোভাবে শেয়ার বাজারের ভালো কয়েকটা শেয়ার দেখে প্রতি মাসে মাসে পাঁচ হাজার পাঁচ হাজার করে শেয়ার করা করেন। আগামী এই যে পাঁচ দশ পনেরো বছর যতদিন আপনার বাকি আছে আপনি কিনতেই থাকেন। আপনার যখন কর্মক্ষমতা চলে যাবে, যখন আপনি বাসায় বসে থাকবেন, ওই টাকাগুলো আপনার জন্য কাজ করবে, ওই টাকাগুলো আপনার পেনশনের মতো দিবে, ওই টাকাগুলো আপনার আর্থিক স্বাধীনতা দিবে, ওই টাকাগুলো আপনার একটা সামাজিক ভ্যালু দিবে। আপনি তখন নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবেন, চলতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখন এই জিনিসটা আসলে গত আমার বয়স বর্তমানে ছত্রিশ বছর চলতেছে, যদি আমরা হিসাব করি ছত্রিশ বছরের মধ্যে ধরলাম যে আমরা প্রথম আঠারো বছরটা আমাদের হেলায় খেলায় চলে যায়। গত আঠারো বছরেও কোথাও থেকে আমরা শিখতে পারি নাই, কারো কাছ থেকে জানতে পারি নাই, ওই জন্য। আর আজকের এই ভিডিওটা আমরা আশা করব যে আপনি যত খুশি আপনার নিকটবর্তী মানুষের কাছে একটু শেয়ার করেন, তারাও তাদের আর্থিক স্বাধীনতার বিষয়টা বুঝুক। আর্থিক স্বাধীনতা কি? আর্থিক স্বাধীনতা মানে কোটি টাকা অর্জন করা না। আপনি মাসে যদি চার লাখ টাকা অর্জন করেন, তারপরে মন চাবে পাঁচ লাখ টাকা অর্জন আপনি আয় করেন, ছয় লাখ টাকা, এরকম আপনার মন চাবে।
আর যারা ধরেন যে শেয়ার বাজারটাকে জুয়া মনে করেন, মনে করেন যে শেয়ার বাজার জুয়া না, শেয়ার বাজার হচ্ছে আইনগতভাবে নিয়ন্ত্রিত একদম সুশৃঙ্খল একটা জায়গা, যেখানে এই যে টপ কোয়ালিটির বিজনেসম্যানরা আসে, আপনি সামান্য পরিমাণ টাকা দিয়ে তাদের সমপরিমাণ হয়ে গেলেন, স্কয়ার কোম্পানির মালিক হইলেন, গ্রামীণ ফোনের মালিক হইলেন, ইবনে সিনার মালিক হইলেন, হোক না আংশিক পরিমাণ। এখন আপনি শেয়ার বাছাই করতে পারেন না, আপনি মানুষের টিপস নিয়ে শেয়ার ক্রয় করেন, পাশাপাশি ওই যে দুই দিনে টাকা ডবল হয়ে যাবে এই চিন্তা করেন আপনি। দেখেন কোনো স্কিমে টাকা দুই দিনে এক বছরে ডবল করতে পারে না, এগুলোকে বলে পঞ্জি স্কিম। আপনার যে কোনো বিনিয়োগ আপনার যদি আপনি যদি সাত বছরের উপর বিনিয়োগ করেন, ওই বিনিয়োগ আপনারে কোনো দিন ক্ষতি করবে না। তো এর জন্য ভালো কোম্পানি কীভাবে যাচাই বাছাই করবেন এই রিলেটেড আমাদের একটা কোর্স আছে, প্রবাসী ভাইদের জন্য একটা ক্লাসও আছে আমাদের। তো ওই ছয়টা ক্লাস আপনারা কিনতে পারেন, কিনে আপনি একবার বাসায় পড়তে পারেন, দেখতে পারেন যে আসলে শেয়ার বাজার জিনিসটা কি, আসলে বিনিয়োগ জিনিসটা কি, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স জিনিসটা কি, ব্যাংকিং ব্যবস্থাটা কীভাবে চলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে বুঝার সে বুঝে গেছেন, আর যে বুঝবে না তাকে হাজারবার বলেও কিন্তু বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম।